মাতে যেন আমাদের বিশ্ব আমির হযরত জি মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম বাংলাদেশে আসতে পারেন, ওনার আসার বিষয়টা নিশ্চিত হয় এবং ইজতেমাটা আমরা সফলভাবে করতে পারি, এই বিষয়ে আপনার কাছে একটা স্মারক।
ধরেন একটু সমস্যা নেই।
তাবলীগের কাজ করি। হযরত জি মাওলানা সাদ সাহেব আমাদের বিশ্ব আমির। আমাদের সামনে যে টঙ্গীতে বিশ্ব ইজতেমা আছে ৭, ৮, ৯ ফেব্রুয়ারি, আমরা এই ইজতেমাতে হযরত জি মাওলানা সাদ সাহেব যেন আসতে পারেন এই ব্যাপারে সারা বাংলাদেশে ৬৪ জেলায় ডিসি অফিসে এবং এসপি অফিসে এবং আর্মির জেলার যিনি দায়িত্বে আছেন তার কাছে স্মারকলিপি দিচ্ছি, যেন আপনারা এটা উপর মহলে পৌঁছে দেন এবং ওনারা যেন এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। এই স্মারকলিপিটা দেওয়ার জন্য আমরা এসেছি।
আমাদের ৬৪ জেলাতে এই স্মারকলিপি জমা হইতেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যেন এই স্মারকলিপিটা পৌঁছায়, প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যেন এই পৌঁছায়, এই কারণেই আমাদের আশা যে আপনাদের পক্ষ থেকে এটা যদি যায় তো আমাদের বাংলাদেশের ইজতেমা হযরত মাওলানা সাদ দামাত বারাকাতুহুম ওনার মাধ্যমে হবে, এটি আমরা আশাবাদী।
ঠিক আছে, ধন্যবাদ।
ব্যবস্থা করেন, এই দাবি নিয়ে আমরা এখানে আসছি। ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ।